GoyendaToons by 9F10.
এক্ষুনি তৈরি হয়ে নাও, একজন খুন হয়েছেন গেস্ট হাউসের পাশের রাস্তায়, সেই চায়ের দোকানের কাছে।
বলো কি, খুন?
হ্যাঁ আর্য, খুন।
হ্যাঁ, হে কি, হে রে অবস্থা কি করলো?
কি ব্যাপার বলুন তো, আপনি একে চেনেন?
ইন্সপেক্টরের ভয় ও আতঙ্ক তখনও কাটেনি, তাও উনি নিজেকে সামলে নিয়ে বললেন,
হ্যাঁ মিস্টার bakshi, একে আমি চিনি। আমি আর আমার স্ত্রী সেদিন মলে গিয়ে এর থেকেই ওই ভয়ঙ্কর ছবিটা কিনেছিলাম।
সে কি মিস্টার লাহিড়ী, আপনি এর থেকেই ছবিটা কিনেছিলেন? তার মানে ওই ছবিটার মধ্যে বিশেষ কোনো বিশেষত্ব রয়েছে, কিংবা ছবিটা ওই ছেলেটি আপনাদের বিক্রি করে কারো কথার অবাধ্য হয়েছিল, ফলে আততায়ী ছবিটা না পেয়ে শেষে এই লোকটিকে হত্যা করেছে। কিন্তু প্রশ্ন হলো, যখন আপনার কাছে ছবিটা ছিল তখন একে মারল কেন? কিংবা আপনার কাছে থাকা নকল ছবি দিয়ে আসল ছবি চুরি হওয়ার পরও একে খুন করার দরকার হলো কেন?
তাছাড়া যদি নকল ছবি রেখে আসল ছবি কেউ নিয়ে যায়, তাহলে কি ছবিটার প্রয়োজন খুনির একার নয়? অর্থাৎ ছবি চোর আর খুনি দুজন আলাদা ব্যক্তি?
না না আর্য, ব্যাপারটা তেমনটা নাও হতে পারে।
তুমি কি বলতে চাইছ?
এর মানে এটাও হতে পারে যে খুনি আর পেন্টিং চোর একই ব্যক্তি, অর্থাৎ পেন্টিংটায় বিশেষ কিছু ছিল আর সেটা না পেয়ে তিনি এই নৃশংস কাজটা করেছেন। দেখুন মিস্টার লাহিড়ী, এসবই ছবির জন্য হচ্ছে, এটা আমি নিশ্চিত। এখন প্রশ্ন হলো ছবিটায় আসলে কি আছে?
দূরে পুলিশের গাড়ির আসার শব্দ পেলাম। রজতেশ খুব নিখুঁতভাবে মাঝবয়সী লোকটিকে দেখে বলল,
ঘাড়ে সুচ জাতীয় কিছুর চিহ্ন দেখছি, আর হাতের তালুতে একটা কাগজের টুকরো।
কি আছে ওতে?
একটা কাগজের অংশ যা কোনো মেকআপ আর্টিস্টের দোকানের। আচ্ছা,
রজতেশ কথা শেষ করতে পারল না, কারণ তখনই লোকাল থানার বড়বাবু এসে লাশটা দেখার আগ্রহ দেখিয়েছিলেন।
দেখি দেখি, সরুন সরুন। কে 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 দেখেছে প্রথম লাশটা?
একটু দূরে দাঁড়িয়ে থাকা গতকালের সেই চাওয়ালা এগিয়ে এসে বলল,
दरअसल बाबू, हमने देखा था पहले, आसपास कोई नहीं था। मैंने पहले ये जो इंस्पेक्टर बाबू है ना, हाँ, उनको खबर दिया था, और कुछ मालूम नहीं साहब।
হুম, আপ ইন্সপেক্টর হো?
না না, আমরা পর্যটক। আমার পাশের এই যে ব্যক্তিকে দেখছেন, ইনি ইন্সপেক্টর অনিন্দ্য লাহিড়ী, কলকাতায় পোস্টিং। আপনাকে টেলিফোন উনিই করেছেন।
ও I C, mister Lahiri. আমি অসীম মুখার্জি, লোকাল থানার ওসি।
বেশ বেশ মিস্টার মুখার্জি, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
আসার সময় দেখলাম আপনি লাশটা ঝুঁকে দেখছিলেন, কি ব্যাপার? আপনি কে মশাই?
আমি রজতেশ bakshi, সত্যসন্ধানী। এখানে এসেছি ছুটি কাটানোর পাশাপাশি ইন্সপেক্টর লাহিড়ীর ডাকে।
ও কি সৌভাগ্য আমার! আপনি কি হাওড়ার দাসনগরের রায়ভিলার কেসটার সমাধান করেছিলেন?
ঠিকই চিনেছেন মিস্টার মুখার্জি, আমি সেই rajatesh bakshi. যাক, আপনি চিনতে পেরেছেন, এতেই হবে।
না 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 মিস্টার bakshi, হাজার একটা কাজে ব্যস্ত থাকি, তাই সবকিছু মনে থাকে না। যাই হোক, কি বুঝছেন ব্যাপারটা?
লোকটির সাথে আততায়ীর ধস্তাধস্তি হয় আর খুনি সূচ জাতীয় কিছু দিয়ে ঘাড়ে ফুঁটিয়ে দেয়। বিষ জাতীয় কিছু শরীরে গিয়ে তৎক্ষণাৎ মৃত্যু ঘটে। খুনি খুব সচেতনভাবেই কাজটা করেছে আর ভুলবশত তার মেকআপ দোকানের কাগজ মৃত ব্যক্তির হাতে চলে আসে। ব্যাপারটা খুব জটিল।
বড়বাবু দুজন কনস্টেবলকে লাশের পোস্টমর্টেম করতে নিয়ে যাওয়ার হুকুম দিয়ে চাওয়ালাকে আরও কিছু জিজ্ঞাসাবাদ করতে গেলেন। আমি, rajatesh আর ইন্সপেক্টর লাহিড়ী আশেপাশের মানুষজনদের দিকে নজর রাখতে থাকলাম। বড়বাবুর জিজ্ঞাসাবাদ শেষ হতে তিনি আমাদের দিকে এগিয়ে এসে বললেন,
খুব চালাক বেটা, আমার কথার জবাব দেবে না, কয় দেখাতে সব বলে দিল।
সব বলল মানে?
ওই যে কাল ওর দোকানে একজন লোক এসেছিল, যে একটা ছবির খোঁজ করছিল। একটু বাদে একটা গাড়ি করে দুজন আসতে তাদের মধ্যে ছবি, হিরে এসবের কথাও শুনেছে। এমনকি ছবি না পেলে খুন করে দেওয়ার জন্য বলছিল তারা। সুতরাং এই কেস খুব সহজ মিস্টার bakshi. ওই গাড়ির সম্পর্কে খোঁজ লাগাচ্ছি, দেখবেন অপরাধী আজই ধরা পড়ে যাবে।
আপনার জিজ্ঞাসাবাদ করার তারিফ করতে হয় মিস্টার মুখার্জি, এত দ্রুত সবটা জানা সত্যি প্রশংসনীয়। আচ্ছা মিস্টার মুখার্জি, আমি একবার জিজ্ঞাসা করবো এই চাওয়ালাকে?
নিশ্চয়ই করবেন। দাঁড়ান, ওই বেটাকে ডেকে দিচ্ছি। ওই বেটা, ইধারাও একবার।
এই যে দাদা, আপনি कल शाम को कुछ अजीब सा आदमी को बात करने दिखा था।
हाँ बाबू, आप लोग भी तो कल 9-10 बजे तक यहाँ पर रोके थे। हैं, आपके जाने के बाद कुछ लोग वो जो गेस्ट हाउस सामने है ना, हाँ, उस गेस्ट हाउस को लिए बात कर रहे थे। कुछ पेंटिंग को लेकर कुछ परेशान थे, और कुछ याद नहीं बाबू।
आप वो आदमी का कोई हुलिया हमें बता सकते हैं?
हाँ बाबू, वो ब्लैक जैकेट, ऊपर टोपी था और रात में भी सनग्लास पहना था। मुंह ठीक से नहीं दिखा था, लेकिन उसका चेहरा मुझको याद है। वो लंबा आदमी था और बार बार पॉकेट में हाथ देके एक चीज देख रहा था। वो चीज क्या था वो मुझको मालूम नहीं साहब।
বেশ, তুমি যাও।
তোমার কি মনে হয় যে লোকটা দোকানে দাঁড়িয়েছিল সেই খুনি?
তেমনটা নাও হতে পারে, আবার সম্ভাবনা ফেলে দেওয়াও যায় না আর্য।
এখানে এসে যত অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হতে হচ্ছে আমাদের, কিন্তু যত এগোচ্ছি ততই অন্ধকারে তলিয়ে যাচ্ছি। কি বলেন মিস্টার bakshi?
সেটাই তো মনে হচ্ছে। স্বাভাবিক নয় সে তো বুঝছি, কিন্তু অন্ধকার যে কাটবে মিস্টার লাহিড়ী। চলুন এবার গেস্ট হাউসে যাওয়া যাক।
আমি এতক্ষণ গত রাতে বারান্দায় দাঁড়িয়ে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি তা রজতেশ বা ইন্সপেক্টর লাহিড়ির সাথে শেয়ার করিনি। গেস্ট হাউসে ঢুকতে গিয়ে পাশের রুমে তালা দেখে কেমন সন্দেহ হতে রজতেশকে বললাম, এই লোকটি কাল রাতে বেরিয়েছিল, খুনের সাথে এর যোগ থাকতে পারে।
ওই লোকটা যুক্ত থাকতে পারে? কি আবল তাবল বকছ?
কেন জানি না রজতেশ গেস্ট হাউসের 3 নম্বর রুমের ব্যক্তিকে একটুও সন্দেহ করছে না। এরপর গেস্ট হাউসে এসে ইন্সপেক্টর লাহিড়ির কেনা ছবিটার মতো নকল ছবিটা ভালো করে খুঁটিয়ে দেখতে লাগল রজতেশ।
কেন জানি না মনে হচ্ছে এই ছবির ব্যাপারটা অমলকে একবার জানাতে হবে। পারলে আসল ছবিটার ব্যাপারটায় ভৌতিক কোনো রহস্য ছাড়া আর কিছু বিশেষ ব্যাপার ছিল কিনা সেটা ওর থেকেই ভালো জানা যাবে।
অমলকে হোয়াটসঅ্যাপ করতে বলল আমায়। আমি ইন্সপেক্টর লাহিড়ির থেকে নেওয়া কিল স্টোনম্যানের নকল পেন্টিংয়ের একটা ছবি তুলে পাঠিয়ে দিলাম। সত্য আমি আর রজতেশ একটু ম্যালের দিকটা ঘুরতে গেলাম। কেনাকাটা করতে গিয়ে হঠাৎ এক ভদ্রলোক এগিয়ে এলেন। দেখতে শুনতে বেশ সুশ্রী, তবে একটু বেঁকে চলেন, সম্ভবত পায়ের জন্য।
নমস্কার আর্যবাবু।
হ্যাঁ নমস্কার নমস্কার, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
সে তো ঠিকই মশাই, আমি হলাম আপনার লেখার গুণমুগ্ধ পাঠক। অনন্ত পাবলিশার্স যে বই বের করেছে তার সব কটা আমার সংগ্রহে রয়েছে। তার মধ্যে বেশিরভাগই তো আপনারই সৃষ্টি মশাই। হ্যাঁ, অর্থাৎ মিস্টার রজতেশ bakshi র গোয়েন্দা কাহিনী ও অভিজ্ঞতার দৃষ্টান্ত খুব পুঙ্খানুপুঙ্খ তুলে ধরেছেন আপনি আপনার লেখনীর মাধ্যমে।
খুবই ভালো, কিন্তু আপনার নামটা?
ও শিওর মিস্টার ব্যানার্জি, আমি সতীনাথ দত্ত, বাড়ি কলকাতায়। পেশায় ভ্রমণপ্রিয় বাঙালি বললেই ভালো হয়। আসলে আমি হিস্ট্রির প্রফেসর। ইতিহাস নিয়ে আজীবন গবেষণা করে বর্তমানে বিভিন্ন দর্শনীয় স্থানের ব্যাপারে আগ্রহ নিয়ে ঘুরে চলেছি। অসময়ে গোয়েন্দা কাহিনী পড়া আমার নেশা, যদিও আরও কয়েকটা বিচিত্র নেশা আছে। যাই হোক, আজ আমি আসি, আবার দেখা হবে, কেমন?
লোকটি কি বলছিল? তুমি চেনো ওনাকে?
না না, আমি ওকে আজই প্রথমবার দেখলাম। খুব পছন্দ করেন আমার লেখালেখি, সেই কথাই বলছিলেন।
বাকি শুনি তোমার লেখার ভক্ত, যদি সত্যর ভক্ত হতো তবে না জানি কি হতো।
আর্যদা, তোমার বন্ধুটিকে বলে দাও, গোয়েন্দা উনি হতেই পারেন, কিন্তু আমিও গোয়েন্দার স্ত্রী, সুতরাং আমারও ফ্যান ফলোয়ার্স থাকতেই পারে।
বেশ বেশ, তোমরা এবার থামো, চলো এবার কিছু খাওয়া যাক বরং। পোশাক যা কেনার তা হাতে নিয়ে একটু পাশেই একটা কফি শপে ঢুকলাম। সামান্য কিছু স্ন্যাক্স আর চা খেয়ে আমরা গেস্ট হাউসের উদ্দেশ্যে রওনা দিলাম। দুপুর 2টো। আমার ফোনে হোয়াটসঅ্যাপ করে কিছু তথ্য পাঠালো অমল। রজতেশ মেসেজটা দেখে বলল,
অমল জানিয়েছে স্টোনম্যানের আঁকা ওই ছবি একাধিকবার নকল হয়েছে, তবে পুরনো সংবাদপত্রে একজন গুপ্তধন বা ধনদৌলত চুরির সাথে পেন্টিংয়ের একটা সম্পর্কের কথা বলেছিল, কিন্তু সেটা নিয়ে বিশেষ আলোচনা হয়নি। পেন্টিংটা নিয়ে অলৌকিক আখ্যান সকলের মুখে মুখে ফেরে, তবে আসল কারণ আজও অজানা।
এরকম কি হতে পারে যে পেন্টিংটার মধ্যেই দুষ্প্রাপ্য কোনো ধনসম্পদ লুকোনো ছিল, আর আততায়ী সেটা জেনে যেতেই এই নকলের শুরু?
ব্রিলিয়ান্ট আর্য, ব্রিলিয়ান্ট। তোমার আন্দাজ যথেষ্ট স্ট্রং, কিন্তু প্রশ্ন হলো কি লুকোনো আছে আর সেটা কিভাবে জানলো বাকিরা?
যিনি পেন্টিং করেছিলেন তিনি কি কোনোভাবে দুষ্প্রাপ্য ধনদৌলতের তথ্য ছবির মধ্যে লুকিয়ে রেখেই একটা ভয়ঙ্কর ব্যাপার বা গুজব রটিয়ে দেননি তো?
হতে পারে সত্য, তিনি এমনটা করতেই ওই অলৌকিক ব্যাপারের আমদানি করেন, কিন্তু তিনি এমনটা করবেন কেন? পাশাপাশি একটা সময় যখন সবাই পেন্টিংটা বিক্রি করতে এত উদ্গ্রীব, তখন হঠাৎ সংগ্রহশালা থেকে কে চুরি করল? আর যিনি চুরি করলেন তিনি বা সেটা রাখতে পারলেন না কেন?
ব্যাপারটা বড্ড জটিল, আমার মাথা কাজ করছে না।
অমল জানালো ওকে কেউ প্রাণে মারার চিঠি পাঠিয়েছে। সবটাই আমার জন্য মনে হচ্ছে, বুঝলে আর্য, ব্যাপারটা যে অন্যদিকে মন নিচ্ছে। ধোকা বেরোনোর মধ্যে সিসিটিভি আছে।
তাহলে কি রজতেশবাবু এবার আক্রমণ আমাদের এই গেস্ট হাউসে হবে?
শহর ঘুমে গভীর, অতল নীরবতায় ধরা। রাত জোড়া চোখ শরীর জুড়ে নামে জোড়া। শিকারীরা হাসে এ শহর শপথ ভরা।
পায় না কেউ, চুপি চুপি তোমার লড়া। রা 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 রা, হুম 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 রা।
Goyenda Toons by 9F10.
আমাদের নতুন animation চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তো? ডিসক্রিপশনে লিংক দেওয়া রইল।